সেই দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ প্রায় সাত বছরের মতো সময় চলে গিয়েছে, কিন্তু Mbappe to Real Madrid transfer সাগাটার সমস্যার সমাধান এখন পর্যন্ত হয়নি। দু হাজার আঠারো সালে এমবাপ্পের বয়স সতেরো কিংবা আঠারোর মতো ছিল, মাত্রই একটা বিশ্বকাপ ট্রফি এমবাপ্পে জয় করে নিয়েছিলেন। আর এমন সময়ে এসে রিয়াল সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ কিন্তু এমবাপ্পেকে রিয়াল মাদ্রিদে আনার জন্য উঠে পড়ে লেগেছিলেন, কিন্তু সেই সময় এমবাপ্পেকে পিএসজি ছাড়েনি, রিয়াল মাদ্রিদ আর সুবিধা করতে পারেনি। পরবর্তী প্রায় প্রতিটা ট্রান্সফার সাগাতে দু হাজার আঠারো উনিশ, করোনা চলাকালীন সময় দু হাজার বিশ একুশ ট্রান্সফার সিজনেও কিন্তু রিয়াল মাদ্রিদ বিশেষত ফ্লোরেন্তিনো পেরেজ এমবাপ্পেকে দলে আনার জন্য একেবারে তীর্থের কাকের মতো চেয়েছিলেন এমবাপ্পের সিদ্ধান্তের জন্য। শেষমেশ দু হাজার বাইশ সালে ফরাসি প্রেসিডেন্টের হস্তক্ষেপে এমবাপ্পে পিএসজি ছাড়তে পারেননি। দু হাজার তেইশ পার করে দু হাজার চব্বিশে এসে এমবাপ্পে চুক্তি শেষ করে যখন পিএসজি ছাড়ার ঘোষণা দিলেন, তখন হয়তোবা অনেকেই ভেবেছিল যে এবার এমবাপ্পে রিয়াল মাদ্রিদে ফাইনালি যোগ দিতে যাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত কি ফাইনালি এমবাপ্পে রিয়ালেই যাবেন কিংবা যাচ্ছেন এমনটা বলার অবকাশ আছে? ফ্যাব্রিজিও রোমানোর মতো সাংবাদিক কিন্তু ইতোমধ্যে here we go লিখে ফেলেছেন, অর্থাৎ এমবাপ্পে রিয়ালেই যাচ্ছেন, খানিকটা যাচ্ছেনই বটে। তবে হয়তোবা এত এত ট্রান্সফার সাগা আমরা এই Mbappe টু রিয়াল মাদ্রিদ ডিলে দেখেছি, এরপর হয়তোবা ফুটবল বোদ্ধা থেকে শুরু করে সাধারণ ফুটবল সমর্থক সবাই এমবাপ্পেকে তখনই রিয়ালের প্লেয়ার হিসেবে স্বীকৃতি দিবেন যখন কিনা এমবাপ্পেকে রিয়ালের জার্সিতে মাঠের ফুটবলে খেলতে দেখবেন। এর আগে এই ট্রান্সফার সাগাটা এত তাড়াতাড়ি ফুটবল ভক্তরা সমাপ্ত হয়ে যাবে এটা মানতেই পারবেন না। অর্থাৎ বুঝতে পারছেন কি, এই যে এত এত আলোচনা সমালোচনা এমবাপ্পে টু রিয়াল ট্রান্সফারে, এই আলোচনা সমালোচনা প্রায় এক চুটকিতেই শেষ হয়ে যেতে পারে এবারের এই ট্রান্সফার উইন্ডোতে। এমবাপ্পে ইতোমধ্যেই নাকি রিয়াল মাদ্রিদের সঙ্গে মৌখিক সম্মতিতে পৌঁছে গিয়েছেন, আর রিয়াল মাদ্রিদও এমবাপ্পের জন্য একটা প্রস্তাব নাকি ইতোমধ্যেই রেডি করেছে, যেখানে এমবাপ্পের হিউজ একটা বেতন তো থাকছেই, একই সঙ্গে নানা সুযোগ সুবিধাদি। তবে পিএসজির বিচার করতে গেলে এমবাপ্পে পিএসজির থেকে প্রায় তিন চার গুণ কম সুযোগ সুবিধা এখানে পাবেন। তারপরও কিন্তু একটা কিন্তু থাকছে এই ট্রান্সফার ডিলে, আর সেটা হচ্ছে এমবাপ্পে রিয়ালে আসলে রিয়ালের মেইন ম্যান হয়ে খেলবেন, আর সেক্ষেত্রে রিয়ালে শক্তিসাম্য ব্যবস্থার একটা ঘাটতি দেখা দিতে পারে, এমনটা কিন্তু অনেকেই বলছেন। খানিকটা বুঝিয়েই বলি আপনাদের, জুড বেলিংহাম কিংবা ভিনিসিয়াস জুনিয়ররা যেই রকম অ্যাটাকিং ফ্লো ধরে রেখে খেলেন, এমবাপ্পে আসলে সেটাতে খানিকটা ঘাটতি ঘটবে, এমনকি ভিনিসিয়াস জুনিয়রকে তো তার পজিশনটাও ছেড়ে দিতে হতে পারে। সেক্ষেত্রে রিয়ালে এমবাপ্পে আসলে ভিনিসিয়াস কিংবা বেলিংহামরা নিজের শতভাগ উজাড় করে দিবেন কিনা, দিতে পারবেন কিনা, সেই সন্দেহটাও একই সাথে থাকে। আর এমবাপ্পে যে মানের কিংবা প্রোফাইলের প্লেয়ার, তিনি তো প্রায় প্রতিটা সেট পিস কিংবা প্রতিটা পেনাল্টি শট নিজে নিতে চাইবেন, সেক্ষেত্রে রিয়ালের শক্তিসাম্য ব্যবস্থাটা আসলে কতটা শক্তপোক্ত থাকবে এইটাও কিন্তু একটা প্রশ্ন। তবে রিয়ালের যে থিঙ্ক ট্যাঙ্কটা রয়েছে, একই সাথে রিয়াল সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজের রিয়ালের মধ্যে বা অভ্যন্তরে যেই হস্তক্ষেপের বিষয়টা, সব দিক মিলিয়ে এমবাপ্পে পিএসজিতে যেই সুবিধাগুলো পেতেন সেটা রিয়ালে আসলে পাবেন না।
রিয়ালে আসলে পাবেন না। আবারও বলছি, রিয়ালে কিন্তু এমবাপ্পে অফিসিয়ালি এখন পর্যন্ত আসেননি, তবে ট্রান্সফার সাগাটা একেবারে সমাপ্তির দ্বার প্রান্তে রয়েছে।